This channel does not promote any violent harmful or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only. And there should be separate designated restrooms with toilets for women. এই সকল জায়গাতেই নির্দিষ্ট পৃথক চিহ্নিত with toilets. টয়লেটস মহিলাদের জন্য থাকবে। রাত্রিরের সাথী রাত্রিরের সাথে নামে বিশেষ করে মহিলা বান্ধব সিকিউরিটি ফোর্স রাখার ব্যবস্থা করা হবে ফর উইমেন উইথ ফুল কভারেজ বাই সিসি ইটস মনিটারিং এই সকল স্থানে সিসিটিভি দিয়ে সেফ জোন মহিলাদের জন্য আইডেন্টিফাইড এবং ক্রিয়েটেড হবে चार स्पेशल मोबाइल फोन एप जर नाम साथी अलार्म डिवाइसेस विल बी डेवलप्ड विच उच बी कम्पलसरिली डाउनलोडेड बाय ऑल वर्किंग वीमेन एंड विच विल बी कनेक्टेड टू दि लोकल पुलिस स्टेशंस लोकल पुलिस कंट्रोल रूम স্পেশাল মোবাইল ফোন অ্যাপ রাত্রির সাথী নামে পুলিশ ডেভেলপ করে দেবে ওয়ার্কিং উইমেনরা দয়া করে সেটা ডাউনলোড করে নেবেন এবং সেখান থেকে স্থানীয় থানা স্থানীয় পুলিশ কন্ট্রোল রুমে অবিলম্বে বিপজ্জনক পরিস্থিতিতে যোগাযোগের ব্যবস্থা থাকবে পাঁচ হেল্পলাইন নাম্বার একশো অবলিক ওয়ান ওয়ান টু শুড বি এক্সটেন্সিভলি ইউটিলাইজড ডিউরিং এনি প্যানিক অর এমার্জেন্সি সিচুয়েশন ছয় সিকিউরিটি চেক এন্ড ব্রেথারাইজার টেস্ট উইল বি মেডিকেল কলেজেস এন্ড সুপার হসপিটালিটি হসপিটাল সিকিউরিটি চেক এবং শ্বাস পরীক্ষা শ্বাসে কোনো ইয়ে আছে কিনা দ্রব্য বিষয় আছে দ্রব্য গন্ধ বিষয় আছে কিনা সেটা সকল মেডিকেল কলেজ হসপিটাল সুপার স্পেশালিটি হসপিটাল ডিস্ট্রিক্ট হসপিটাল ব্যবস্থা থাকবে অল অৰ্গনাইজেচন বিকুৱেড টু চেট অপ বিছাখা কমিটি অন চেকচু হেৰাছমেণ্ট অুমেন ইন ৱৰ্ক প্লেচেছ ইফ নাট ডা করারই কথা যদি কোথাও না হয়ে থাকে বা অসম্পূর্ণ থাকে তাহলে বিশাখা কমিটি এটা আপনারা যেমন সুপ্রিম কোর্টের গাইডলাইনে হয়েছিল সেক্সুয়াল হ্যারসমেন্ট অন উইমেন ইন ওয়ার্ক প্লেসেস এই সকল প্রতিষ্ঠানে যাতে সজাগ ও সক্রিয় থাকে সেই ব্যাপারে ব্যবস্থা রাখা হবে আট এ প্রোগ্রাম অফ সেন্সিটাইজেশন অফ অল গভর্নমেন্ট এস্টাবলিশমেন্টস অন ইস্যুস রিলেটিং টু উইমেন সেফটি সেইটা করা হবে এবং উইল অলসো আজ প্রাইভেট অর্গানাইজেশনস টু ডু দা সেম এই পুরো প্রোগ্রামে সর্বত্রই বেসরকারি সংগঠনগুলিকেও সরকারের অনুরূপ এই কর্মসূচি অনুসরণ করতে অনুরোধ করা হবে দি প্রোগ্রাম উইল বি আন্ডারটেকেন অ্যাক্রস ডিস্ট্রিক্ট ওয়ার্কিং ইন পেয়ার্স উইল বি এমফোসাইজড জোরে কাজ করার উপর জোড়ায় জোড়ায় কাজ করার উপর গুরুত্ব দেওয়া হবে অর্গানাইজেশনস উইল বি এনকারেজ টু ডিভাইস শিডিউলস বিশেষ করে রাত্রিবেলা মহিলারা যাতে পেয়ারে বা টিমে কাজ করবার সুযোগ পান এবং অবস্থান চলাচল সম্পর্কে সংবেদনশীলভাবে জানতে পারেন সেই ব্যবস্থা করার চেষ্টা করা হবে দশ প্রাইভেট ইনস্টিটিউশনস আর অলসো বি এনকারেজ টু সেট আপ রাত্রির সাথী প্রোটোকল এই যে প্রোটোকল আমরা বলছি একটা আচরণবিধি প্রযুক্তি চালিত আচরণবিধি এটা যে প্রাইভেট ইনস্টিটিউশনগুলিও মেনটেন করেন তার জন্য যোগ যোগ দেওয়া হবে ইন অ্যাডিশন দ্য ফলোইং স্টেপস উইল অলসো বি টেকেন আপ নাইট পুলিশ প্যাট্রোলিং উইল বি ক্যারিড আউট ইন অল মেডিকেল কলেজেস হসপিটালস উইমেন হোস্টেলস এটসেট্রা দুই অ্যাডেকুয়েট ড্রিঙ্কিং ওয়াটার ফেসিলিটি উইল বি অন অল ফ্লোরস ইন দি হসপিটালস এটসেট্রা সকল হাসপাতালগুলি সকল তলায় যাতে যথেষ্ট পানীয় জালের সংস্থানের ব্যবস্থা থাকে সেদিকে যোগ দেওয়া হবে আগে যেটা রেস্টুরুম আর টায়ারির ক্ষেত্রেও বলা হল আইডেন্টি কার্ড এন্ড স্প্রেড বাই অল দি ফ্যাকাল্টি স্টাফ সিকিউরিটি গার্ডস এটসেট্রা ইন দি মেডিকেল আইডেন্টি কার্ড পড়ে থাকার উপর প্রদর্শনের ওপর এই সকল মেডিকেল কলেজ হসপিটাল প্রভৃতি প্রাঙ্গনে ফ্যাকাল্টি স্টাফ সিকিউরিটি গার্ডদের নির্দিষ্ট নির্দেশ দেওয়া হবে সিকিউরিটি অফিসার বি পোস্টেড বাই পুলিশ in all medical colleges and hospitals and district hospitals for overall security supervision. Working hours of women, including women doctors, should not normally exceed 12 hours at a time. Working hour, এমন ভাবে করবার চেষ্টা হবে যেন বারো ঘন্টার বেশি কোন পরিস্থিতিতে যথাসাধ্য মহিলা ডাক্তারদের মহিলা সেবিকাদের যেন কোনো ক্ষেত্রে না এক্সটেন্ড করে যায় যেখানে সম্ভব যতদূর সম্ভব মহিলাদের নাইট ডিউটি থেকে স্পেয়ার করবার চেষ্টা হবে সিকিউরিটি গার্ডস ইন দ্য গভর্নমেন্ট মেডিকেল কলেজেস এন্ড ডিস্ট্রিক্ট মেডিকেল কলেজেস হসপিটালস শুড বি ইন এ মিক্স অফ মেল অ্যান্ড ফিমেল সিকিউরিটি গার্ডস সিকিউরিটি গার্ড নিয়োগিত করবার সময়ও যাতে পুরুষ মহিলা অনুপাত যথাসাধ্য সমানুপাত যাতে থাকে সেই দিকে জোর দেওয়ার চেষ্টা হবে আর্জি করে ট্র্যাভিক ইনসিডেন্টের পর পশ্চিমবঙ্গ সরকারের সর্বোচ্চ স্তরে আজ বেলা তিনটে একটি মিটিং হয় মাননীয় মুখ্যমন্ত্রী সেই মিটিংয়ে ভার্চুয়ালি সভাপতিত্ব করেন চিফ সেক্রেটারি হোম সেক্রেটারি ডিজি সিপি স্বাস্থ্য সচিব অর্থ সচিব লয়নারের এডিজি সিআইডি প্রমুখ সকল শীর্ষ স্থানাধিকারীরাই সেই মিটিংয়ে অংশগ্রহণ করেন এই মিটিংয়ে যে সিদ্ধান্তগুলি গৃহীত হয়েছে সেটা কনসাইজ একটা নোটের আকারে দ্রুত তৈরি হয়েছে আমরা আপনাদের মধ্যে দিয়েও দিচ্ছি একটু পরি এটা টাইপড আকারে আমি পরেও শোনাচ্ছি ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট ফ্ল্যাগশিপ প্রোগ্রাম ফর সেফটি ফর উইমেন হু ওয়ার্ক অন দ্য নাইট শিফ্ট ইন হসপিটালস অ্যাক্সেট্রা এই আধারে রাত্রিরের সাথী বলে একটি ফ্ল্যাগশিপ মাল্টি ডিপার্টমেন্টাল প্রোগ্রাম তথা দৃষ্টিকোণ রচিত হয়েছে যার এইম হচ্ছে টু প্রোভাইড সেফ ওয়ার্কিং কন্ডিশনস ফর উইমেন অন দ্য নাইট শিফ্ট ইন গভর্নমেন্ট হসপিটালস মেডিকেল কলেজেস হস্টেলস এনগেজ উইচ এনগেজ উইমেন ডিউরিং দ্য নাইট রাত্রিবেলা হসপিটাল মেডিকেল কলেজ জেলা হাসপাতাল হস্টেল সমূহ ইত্যাদিতে সেফ ওয়ার্কিং কন্ডিশনস ফর উইমেনদের দেওয়ার জন্য যে আন্তঃ বিভাগীয় কর্মসূচি ও দৃষ্টিকোণ রচিত হয়েছে তার মূল পয়েন্টসগুলি এই রকম